ঘুমের অস্বস্তি আমাদের জীবনের একটি বড় সমস্যা। সঠিক ম্যাট্রেস বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের ঘুমের গুণগত মানকে প্রভাবিত করে। আজ আমরা জানব কিভাবে সঠিক ম্যাট্রেসটি বেছে নিতে পারেন। প্রথমেই আসি ৫ জোন ম্যাট্রেসের সুবিধাগুলোর দিকে। এই ম্যাট্রেসটি বিভিন্ন জোনে বিভক্ত, যা আমাদের শরীরের বিভিন্ন অংশকে আলাদা সমর্থন দেয়। যেমন মাথা, কাঁধ, কোমর, পিঠ এবং পা। প্রত্যেকটি অংশের জন্য আলাদা সমর্থন পাওয়ার ফলে ঘুমের সময় শরীরের চাপ কমে যায়। ফলে আপনি সকালে তাজা অনুভব করবেন। এবার কথা বলি মেমোরি ফোমের। এটি কেন এত জনপ্রিয়? কারণ এটি শরীরের আকৃতির সঙ্গে মানিয়ে যায় এবং চাপ কমাতে সাহায্য করে। যখন আপনি মেমোরি ফোমে শুয়ে থাকেন, এটি আপনার শরীরের গঠন অনুযায়ী আকৃতি নেয়, ফলে ঘুমের সময় আপনার শরীরের যে কোনো জায়গায় চাপ অনুভব হয় না। তবে কিছু মানুষ গরমে অস্বস্তি বোধ করতে পারে, তাই যদি আপনি গরম আবহাওয়ার মধ্যে থাকেন, তাহলে এটির জন্য বিশেষভাবে ডিজাইন করা মেমোরি ফোম ম্যাট্রেস বেছে নিতে পারেন। স্প্রিং ম্যাট্রেসের বৈশিষ্ট্যগুলোও গুরুত্বপূর্ণ। এটি সাধারণত বেশি বাতাস চলাচল করতে দেয়, ফলে গরমে ঘুমানোর জন্য এটি উপযুক্ত। স্প্রিং ম্যাট্রেসের মধ্যে বিভিন্ন ধরনের স্প্রিং থাকে, যেমন বোনেল স্প্রিং এবং পকেট স্প্রিং। পকেট স্প্রিং ম্যাট্রেসে প্রতিটি স্প্রিং আলাদা কাপড়ে মোড়ানো থাকে, যা শরীরের আকৃতির সঙ্গে মানিয়ে যায় এবং একে অপরের উপর চাপ দেয় না। ফলে যদি আপনার সঙ্গী ঘুমের সময় ঘুমিয়ে থাকে, তাহলে আপনি তার নড়াচড়া অনুভব করবেন না। এখন আসি ঘুমের ভঙ্গি, শরীরের ওজন এবং অ্যালার্জি সমস্যা নিয়ে। যদি আপনি পিঠে শুয়ে থাকেন, তাহলে একটি মাঝারি কঠিন ম্যাট্রেস বেছে নেওয়া ভালো। যদি আপনি পেটের উপর শুয়ে থাকেন, তাহলে একটু কঠিন ম্যাট্রেস প্রয়োজন। আর যদি আপনি পাশের উপর শুয়ে থাকেন, তাহলে নরম ম্যাট্রেস আপনার জন্য উপযুক্ত। শরীরের ওজনও গুরুত্বপূর্ণ। যদি আপনার ওজন বেশি হয়, তাহলে একটি শক্তিশালী ম্যাট্রেস বেছে নেওয়া উচিত, যা আপনার শরীরের চাপকে সমানভাবে বিতরণ করতে পারে। আর অ্যালার্জি সমস্যা থাকলে অ্যালার্জি প্রতিরোধী ম্যাট্রেস বেছে নেওয়া উচিত, যা ধুলা এবং অ্যালার্জেন থেকে মুক্ত। সঠিক ম্যাট্রেস বেছে নেওয়া মানে শুধু আরাম নয়, বরং আপনার স্বাস্থ্য এবং ঘুমের গুণগত মানের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ম্যাট্রেসটি বেছে নিন এবং ভালো ঘুমের অভিজ্ঞতা উপভোগ করুন।